আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি ভালো নাই, কারণ যে খামারটি নিয়ে কথা বলবো আজকে, এই খামার মালিক একেবারে দুঃখের দ্বার প্রান্তে বসবাস করছে। যে খামারটি দেখতে পাচ্ছেন, এখানে 1500 বাচ্চা দিয়েই খামারটা শুরু হয়েছিল। আজকে এখানে রয়েছে মাত্র 700 পিস বাচ্চা, অর্থাৎ প্রায় অর্ধেকেরও একটু বেশি বাচ্চা ওনার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে এই রোগটা আক্রমণিত হলো এবং কি সমস্যা হয়েছিল, সেখান থেকে কিভাবে প্রতিকার পেয়ে এখানে কিছু বাচ্চা এখনো বেঁচে আছে। সে সাথে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু প্রায় 2 মাসের কাছাকাছি বা 2 মাস প্লাস হয়েছে। এত বয়স যাওয়ার পরেও হাঁসের যে গ্রোথ রয়েছে, এটা কিভাবে হতে পারে এবং কি রকম ক্ষতিসাধ্য হলে বা কি কারণে প্রতিটি খামারে এরকম হয় এবং এই লস খামার থেকেও লাভ হওয়া সম্ভব কিনা সেটাও আমরা জানার চেষ্টা করব। আপনারা প্রতিনিয়ত বলেন যে খবির ভাই শুধু সফলতা দেখান, ব্যর্থতা কই? ব্যর্থতা তো অবশ্যই কারো হয়, সেটা কেন দেখান না? তো আপনারা অবশ্যই জানেন যে khamar bangla 24 টিম সদা চেষ্টা করে সত্য বা সফলতা প্রচার করা এবং অবশ্যই সত্য যেটা হয় সেটা প্রচার করা। আজকে যেরকম পেয়েছি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই হুবহু জিনিসটাই, কিভাবে হলো, এটা কেমন করে হলো। আজকে আমরা এই খামারি এবং একজন অভিজ্ঞ ব্যক্তিকেও এখানে আমন্ত্রণ জানিয়েছি। সব মিলিয়ে এই খামারের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতে কি হতে পারে সেটাও জানানোর চেষ্টা করবো। তো আর দেরি কেন, চলুন খামারির সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, এতক্ষণে যে খামারটি দেখলাম, আমরা সেই খামারটির বিষয়ে একটু কথা বলবো। এবং শুরুতে যেমনটি বলেছি যে খামারটায় একটু সমস্যার কারণে কত বড় একটা ক্ষতি হতে পারে সেই বিষয়টা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভাই।
কি নাম আপনার?
শামীম।
শামীম ভাই। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি
তো স্যার, যে খামারটি আমরা দেখলাম এবং শামীম ভাই কিন্তু আজকের খামারই, তো আমরা এই খামার বিষয়ে একটু কথা বলবো।
জি।
সেটা প্রথমে একটু শামীম ভাইয়ের কাছে যেতে চাই যে শামীম ভাই, কত বছর হলো আপনি হাঁস খামার করেন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হলো?
এই বাচ্চাটার বয়স মোটামুটি 2 মাস।
2 মাসের মতো। আচ্ছা, আর এছাড়া আপনার কি বড় হাঁসও রয়েছে?
হ্যাঁ, বড় হাঁস আছে 200।
বড় হাঁস কতগুলো আছে? 200। আর এখানে কতগুলো বাচ্চা আছে?
বাচ্চা লিছিলাম হচ্ছেন 1500, 1500-র মধ্যে এখন আছে 700।
1500, 700। অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে তাহলে।
ক্ষতি হচ্ছে।
আচ্ছা, আসলে আমরা একটু প্রথমে আপনার কাছ থেকেই জানি যে সেটা কিভাবে হলো, একটু যদি বলতেন, যদিও কষ্টের বিষয়।
এটা ভালো বাচ্চা এখানে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে আসে আবার হঠাৎ করে 2 দিনের মধ্যে
কতদিন বয়সে হলো এটা?
এটা আপনার ওই 1 মাস বয়সে।
১ মাস বয়স এটা হয়ে গেল।
হ্যাঁ,
তখন কি মাঠে ছিল না বাড়িতে ছিল?
বাড়িতে নিয়ে আনা পরে, আনার 2 দিন পরে।
মানে মাঠে আনার পরে ২ দিন পরে এটা হয়ে গেল।
হয়, মাঠে আনার 2 দিন পরে।
আচ্ছা, কোনো ওয়ে কি পাইছিলেন, মানে কোনো অসুখ বা কোনো সিস্টেম কি হয়েছিল?
অসুখ ওই আপনার গরম লাগছিল,
গরম লাগছিল, অর্থাৎ স্ট্রোক করে মারা গেছে নাকি?
স্ট্রোক করা মানে এটা একটা ডাক পেলে ব্যায়াম কয় না কি কয়,
আচ্ছা, সেখান থেকে কিভাবে উদ্ধার হলেন? আল্লাহ কিভাবে উদ্ধার করলেন?
এই মনে করেন যে অ্যান্টিবায়োটিক ওষুধ খিলে এখন মোটামুটি আল্লাহ এই পর্যন্ত 700 বাচ্চা রাখছে।
এই অবস্থায় আছেন, মানে আপনি তো অনেক কষ্টে আছেন তাহলে।
কষ্ট এখন আল্লাহ যে হালে রাখে এটাই হাজার হাজার শুকর।
আচ্ছা শামীম ভাই, আমরা একটু কথা বলি, যেটা যে এই যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল আপনার, 1500 থেকে এখন 700 আছে, অর্থাৎ 800 বাচ্চা কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে, তো আবার ১ মাস বয়স হওয়ার পরে এখান থেকে কোন আশায় রয়েছেন যে এখান থেকে কি আবার সেই চালানটা উঠে আসা সম্ভব?
আশা করা যায় আল্লাহ যদি বাঁচা রাখে লাভই হবে ইনশাল্লাহ, যদি লাভ হবে
মানে এই 700 থাকলেও লাভ হবে যদি ঠিকঠাক মতো লালন পালন করতে পারেন।
করতে পারি।
আচ্ছা, এখন যে অবস্থা দেখলাম আপনার হাঁসের, হাঁস তো অনেক দুর্বল।
দুর্বল।
কোথাও কি কোনো জায়গায় কথা বলেছেন যে কি ঔষধ দেওয়া যায় বা কি খাবার দিলে তাড়াতাড়ি বৃদ্ধি পাবে বা ভালো থাকবে?
ওষুধ আমি এক জায়গায় নিলেই এখন মনে করেন যে থাইফিং আনবো, আইনা দিব 2-1 কেজি।
থায়াবিন প্লাস যেটা, আচ্ছা, এই ওষুধটার নাম বলেছে, অর্থাৎ কোনো স্থানীয় ডাক্তার নাকি উনি?
হ্যাঁ, স্থানীয়।
ডাক্তার আর কি, মানে ভেটেরিনারি চিকিৎসা করে, অর্থাৎ হাঁস মুরগির চিকিৎসা উনি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো খামারি বা অভিজ্ঞ খামারির কাছ থেকে কি পরামর্শ নিয়েছেন যে তারা কি বলে?
না না, ওরকম কোনো লেন
পরামর্শ নেওয়া হয় নাই। আশেপাশে কোনো খামারি নাই যারা কিভাবে রাখবেন বা কি করবেন এটা বলে নাই?
না।
আচ্ছা, আমরা একটু স্যারের কাছে যেতে চাই এই বিষয় নিয়ে যে স্যার, আজকের যে খামারটি এটা কিন্তু একটি ভয়াবহ অবস্থা, তারপরেও শামীম ভাই বলছে এখান থেকে ফিরে আসা সম্ভব, অর্থাৎ চালানো ওঠা সম্ভব এবং যদি ভালো থাকে তাহলে লাভও হওয়া সম্ভব। তো এটা আমরা পরে জানবো। আমরা প্রথমে জানতে চাই যে একজন উদ্যোক্তা এইরকম মন মানসিকতা যখন পড়ে, আসলে তার প্রথম করণীয় কি, একটু আপনাদের দৃষ্টিতে কি আসে?
খবির সাহেব, আসলে খামারের এরকম পরিস্থিতিতে কেউ যদি কখনো পড়ে যায়, আমরা কখনো কামনা করি না যে কোনো খামারি এইরকম পরিবেশে পড়ে যাক, এই পরিস্থিতিতে পড়ে যাক। কেউ যদি আল্লাহ না করুক পড়েই যায়, সেক্ষেত্রে তার প্রথম কাজ হচ্ছে মনোবল না হারানো, ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করা, ওই স্থানেই অটুট থাকা।
হ্যাঁ, যে অবশ্যই এখান থেকে ভাই বলেছে যে আসলে এখন 1500 বাচ্চা থেকে এখন ওনার 700 বাচ্চায় এসে ঠেকছে। আল্লাহ যদি এই 700 বাচ্চাও ওনাকে বাঁচিয়ে রাখে, এরপরে যদি কোনো বিপদ আপদ না দেয়, এখান থেকে হ্যাঁ ঘুরে দাঁড়ানো সম্ভব। অ্যাটলিস্ট যদি লাভ নাও হতে পারে, তবে চালান বাঁচবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে উনি যেমন বলছে যে এখানে আসলে পরামর্শ সেরকম পাইনি বা এখনো উনি কিন্তু সেভাবেই আছে, মানে উনি একটা স্থানীয় ডাক্তারের সাথে কথা বলেছে, উনি একটা ওষুধ দিয়েছে এবং অভিজ্ঞ দুই চারজন খামারি আছে তাদের সাথে কিন্তু ওনার এখনো মিট হয়নি বা তারাও তাকে সাজেশন দেয়নি বা উনিও তাদের কাছে যায়নি। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি থাকে?
এরকম পরিস্থিতিতে কেউ যদি কখনো পড়ে যায়, তবে তাদেরকে আমি প্রথমেই বলবো যে যারা আশেপাশে যে স্থানীয় অভিজ্ঞ খামারি রয়েছে তাদের শরণাপন্ন হওয়া, তারপরে আমাদের শরণাপন্ন হবে এবং দ্রুত, যত দ্রুত সম্ভব যে স্থানীয় যে ভেটেরিনারি ডাক্তারের চেম্বারগুলো রয়েছে তাদের সেই ডাক্তারের সাথে যোগাযোগ করে এর কীভাবে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়ে পরামর্শ নিয়ে সেই পরামর্শ অনুযায়ী কাজ করা।
এই যে খামারটা আমরা দেখছি, এখানে কি আপনি বাচ্চা প্রয়োগ করেছেন নাকি অন্য কোথা থেকে নিয়ে? আপনার মতে জানেন কি এটা?
আসলে বাচ্চা যেখান থেকে যে নেক না কেন, বাচ্চারা যদিও আমি দেইনি, তা আমি একটা পাশে বাচ্চা দেননি, যে দেইনি, আমি আমার একটা খামার দেখতে এসেছিলাম।
আপনি তো আর বাচ্চা দেন। জি ঠিক আছে, বলেন।
আসার পরেই যে শুনলাম যে ওনার একটা খামারে এরকম প্রবলেম হয়েছিল, এখন বর্তমানে এই অবস্থায় আছে। সেই দুঃখ আসলে ভাগাভাগি করে নেওয়ার জন্যই আমি ওনার কাছে এসেছি, যে আসলে দেখি আসলে প্রকৃতপক্ষে উনি কেমন আছে এবং খামারটা কেমন আছে সেটা দেখার জন্য আজকে এখানে আসা।
আচ্ছা, এই খামার দেখে আপনি কি বলতে চান, আপনার পরামর্শ কি?
আসলে আমার পরামর্শটা এখনও যে পরিবেশে আমি দেখতে পাচ্ছি যে যেভাবে খোলা খাওয়াচ্ছে, খোলা মাঠে খাওয়াচ্ছে, এখনও এখান থেকে সম্ভব যদি এভাবে খোলা খাওয়ায় এবং ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছে, আমি কিছু পরামর্শ দিয়ে যাব, এইভাবে যদি লালন পালন করে এখান থেকে ইনশাল্লাহ কামব্যাক করা সম্ভব।
আপনি কেমন দেখতে পেলেন, দুর্বল আছে না ভালো আছে না কি আছে, এটা বলেন।
বাচ্চাগুলা এখানে ম্যাক্সিমাম বাচ্চাই দুর্বল, ম্যাক্সিমাম বাচ্চা দুর্বল।
আচ্ছা,
যত প্রচণ্ড খরা ছিল, সেই খরার কারণে একটু হিট জনের কারণে অনেকগুলো বাচ্চা ছোট বড় মাঝারি বিভিন্ন টাইপের বাচ্চা হয়ে গেছে। তে
তো এখান থেকে আসলে করণীয় কি, আপনার পরামর্শটা আমরা খুলে জানতে চাই যে।
আচ্ছা আচ্ছা খবির সাহেব, এখানে কথা হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে আমি হাঁসের পরিস্থিতি দেখে যেটা বুঝেছি যে এটার একটু এক্সট্রা অতিরিক্ত কেয়ার নিতে হবে। যেমনটা হচ্ছে যে ছোট হাঁসগুলো আপনি হয়তো দেখতে পেয়েছেন, যেগুলো ছোট এবং মাঝারি হাঁস রয়েছে, এটা একটু আলাদা সেপারেট করে অতিরিক্ত খাবার হিসেবে যেমন ভিটামিন, এখানে ফিড আছে, তার মনে করেন যে গম, ভুট্টা, এরকম মাঠে খাওয়ানোর পরে অতিরিক্ত খাবার কিছু যদি প্রয়োগ করে, আর সাথে যদি মেডিসিনটা যেগুলো ভিটামিন ক্যালসিয়াম দেওয়া হয়েছে এগুলো যদি ঠিকমতো খাওয়ায়, আশা করি এখান থেকে পরিত্রাণ পাবে অচিরেই ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার। আমরা একটু শামীম ভাইকে দিয়ে শেষই করব। সেটা হচ্ছে শামীম ভাই যে পরিস্থিতিতে আছেন, তো আসলে কি বলবো, সমবেদনা ছাড়া আসলে কিছুই দেওয়ার নেই আপনার। তো এখন যে পরিস্থিতি রয়েছে, উনি যে কথাগুলো বললো সেগুলো কি আপনার প্রস্তুতি কেমন রয়েছে বা কি ভাবছেন আপনি?
না, এখন মনে করেন যে খিলে নাই লাগবে, খিলে না খেললে তো উপায় নাই।
আচ্ছা আচ্ছা, তো তখন যে অবস্থায় ছিল তার চাইতে এখন তো একটু ভালো আছে।
হ্যাঁ, এখন একটু উন্নত বোঝা যাচ্ছে।
বলছিলেন যে 2 মাস প্লাস বয়স, তো এত কমা হলো কেন বা কি বলতে চান, এটা একটু আপনার মনে কি ধারণা?
এটা এবার বলতে পারছি না, বুঝছেন, বাচ্চা কেন এবার বাড়ি নেই,
মানে বাচ্চাতেই কোনো সমস্যা ছিল নাকি রোগ হওয়ার পরেই এরকম হয়ে গেল?
রোগ হওয়ার পরে এই জিনিসটা হচ্ছে।
এরকম হয়ে গেল, মানে বাচ্চা সব ঠিকঠাক ছিল।
হ্যাঁ, ঠিকঠাকই আছে, এখন ওষুধের কারণে হয়তো হতে পারে।
আচ্ছা, মানে ওভার অ্যান্টিবায়োটিক পড়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
শামীম ভাই, আমরা একটু জানতে চাই কি লক্ষণটা ছিল কি এটার? যেমন বললেন যে গরম লেগেছিল, মানে কিভাবে মারা গেল এটা একটু জানতে চাই।
এটা মনে করেন যে ওই একটু ঘাড় বাড়ি দিয়ে কায়তা ঘুরে ওইটা মনে করেন যে পল্টে যায়।
ঘাড় বাঁকা হয়ে পড়ে যায়, মানে পা পড়ে যেত কি?
হ্যাঁ হ্যাঁ, পাও ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে হিট স্ট্রোক, এটা এরকম একটা বিষয়, হিট স্ট্রোক এরকম একটা বিষয়। তো সেখান থেকে যেভাবে পরিত্রাণ পেলেন, এই ওষুধগুলো কি আপনি প্রয়োগ করেছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে হাতে রেখেছেন, দেখি একটু আমরা। দর্শক বন্ধুরা, এরকম একটা সিচুয়েশনে আসলে শামীম ভাই ছিল, এই ঔষধগুলো কিন্তু উনি প্রয়োগ করেছিলেন। তো সেক্ষেত্রে আপনারা যারা খামারি রয়েছেন, আমরা চাই না কখনো কোনো খামারে এরকম সমস্যা হোক। তো সেক্ষেত্রে যদি হয়েই যায়, আপনারা চেষ্টা করতে পারেন এই ঔষধগুলো প্রয়োগ করতে, এবং সেই সাথে অবশ্যই কিন্তু একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আমরা জাস্ট আপনাদেরকে জানানোর জন্য এই ঔষধগুলো সাপোর্ট দিচ্ছি। তো সেক্ষেত্রে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে উনি যেভাবে বলে অবশ্যই সেই অনুযায়ী আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। তো শামীম ভাই, এখন যে পরিস্থিতিতে আছেন, বাড়তি পরিচর্যা হিসেবে কোনো খাবার কি দিচ্ছেন কিনা?
দিচ্ছি আপনার ওই 15 কেজির মতো করে দিনে দিচ্ছি।
15 কেজি কি খাবার দেন?
হ্যাঁ, এটা হচ্ছেন ভুট্টা, ভাঙড়ি ভুট্টা।
এটা ভাঙ্গা ভুট্টা। প্রতিদিনই তো মাঠে নিয়ে যান?
প্রতিদিনই 2 বেলা করে মাঠে দিই।
মাঠে দিয়ে যান। মাঠে যে দুর্বল প্রকৃতির হাঁস রয়েছে, মাঠে কোনো সমস্যা হচ্ছে না?
না, এখন আর ওরকম কোনো সমস্যা হচ্ছে না, ভালো আছে।
ওই রকম সমস্যা হচ্ছে না, আগের চেয়ে একটু ভালো আছে। আমরা দোয়া করি ভাই আরো যেন ভালো থাকে। সে সাথে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একজন আসলে ক্ষতিগ্রস্ত খামারের পাশে এসে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। এবং আমরা চাই যে আপনার প্রতিষ্ঠান অবশ্যই এরকম প্রতিটি প্রান্তিক পর্যায়ে খামারিদের যেন এরকম ভাবেই সেবা দিয়ে থাকেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন ক্ষতিগ্রস্ত খামারি শামীম ভাইয়ের খামারের গল্প। যদিও দীর্ঘদিন ধরেই এই হাঁস খামারের সাথে যুক্ত আছেন, কিন্তু এবছরে এসে বেশ বড়ভাবে একটি ক্ষতির সম্মুখীন হয়েছেন, যেটা এবছরে অনেক খামারই এই ক্ষতির সম্মুখীন হয়েছেন আমার মনে হয়। কারণ যে তাপদাহ গিয়েছে, যে প্রখর তাপমাত্রা, সেখানে হাঁস পালনটা আসলে একটু ডিফিকাল্ট ছিল, একটু কষ্টসাধ্য ছিল এবং অনেক অভিজ্ঞ খামারিরাই অনেক লসের সম্মুখীন হয়েছেন। তো আমরা দোয়া করি সকল লস উপেক্ষা করে আপনারা যেন সঠিকভাবে সফলতায় পৌঁছাতে পারেন। এবং অবশ্যই এখান থেকে কিন্তু একটি প্রমাণ পেয়েছি আমরা যে লস হলেও সেখান থেকে লাভ হওয়া সম্ভব যদি ধৈর্য সহকারে সেখানে অবিচল লেগে থাকা যায়। আমরা প্রতিনিয়তই যেটা বলে থাকি যে আসুন সবাই মিলে খামার করি, খামারের সাথে যুক্ত থাকি এবং খামার ব্যবস্থাপনাকে আঁকড়ে ধরে বাংলার উন্নয়ন ব্যবস্থাকে আরো উন্নয়নের পথে নিয়ে যাই। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।